তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো কেন্দ্রীয় সরকারি স্কুলে নন টিচিং স্টাফে গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টের জন্য তোমাদের এখানে 1377টি শূন্য পদের জন্য তোমাদের নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে 13 থেকে 14 রকমের পোস্ট দেওয়া হয়েছে এবং এখানে যে 13 থেকে 14 রকম পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্টে তোমাদের এখানে এমটিএস পদ থেকে শুরু করে তোমাদের এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি পদের যতগুলি পোস্ট রয়েছে সেই পোস্টগুলি তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে 13 থেকে 14 রকমের যে পোস্ট দেওয়া রয়েছে সেই পোস্টের কিন্তু এখানে আলাদা আলাদা এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে তোমরা যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান সেগুলি কিন্তু এখানে আলাদা আলাদা চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে এখানে কি এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, তোমাদের এখানে কোন পোস্টের ক্ষেত্রে কতগুলি এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে, বয়সের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে তোমাদের এখানে এবং তোমাদের এখানে এক্সাম সেন্টার কোথায় রাখা হয়েছে, এই সব ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে নবোদয়া বিদ্যালয় সমিতির তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে নিচে পোস্টের নামও দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের পোস্ট নেম বলা হয়েছে, এখানে বলা হয়েছে assistant section officer, audit assistant, junior translation officer, এরপর লিগাল অ্যাসিস্ট্যান্ট, এরপর বলা আছে stenographer, computer operator, junior secretary assistant এবং মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস। এরপর নিচে এখানে বলা হয়েছে ফিমেল স্টাফ নার্স, এরপর catering supervisor, junior secretariat assistant, electrician cum plumber, lab attendants and এখানে বলা হয়েছে মেস হেল্পার। এইসব পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে সবার প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে female staff nurse group B পোস্টের ক্ষেত্রে এখানে বলা হয়েছে টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 121টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ডান দিকে পোস্ট কোড বলা হয়েছে পোস্ট কোড 1। এরপর সবার নিচে তোমাদের এখানে পোস্ট কোড 2 দেওয়া হয়েছে। পোস্ট কোডে এখানে 2 এ বলা হয়েছে assistant section officer group B, এখানে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 5টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। অডিট অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে টোটাল 12টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে junior translation officer, junior translation অফিসারের জন্য এখানে বলা হয়েছে টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। লিগাল অ্যাসিস্ট্যান্টের জন্য বলা হয়েছে 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। স্টেনোগ্রাফার গ্রুপ সির জন্য বলা হয়েছে টোটাল 23টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে কম্পিউটার অপারেটর গ্রুপ সির ক্ষেত্রে বলা আছে টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ক্যাটারিং সুপারভাইজারের ক্ষেত্রে বলা আছে টোটাল 78টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। Junior secretariat assistant group C এবং পোস্ট কোড 9-এর ক্ষেত্রে এখানে বলা আছে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা আছে 21টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে junior secretariat assistant group C post code এখানে বলা আছে 10-এর ক্ষেত্রে এখানে বলা আছে 360টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বারের ক্ষেত্রে বলা আছে তোমাদের টোটাল 128টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের এখানে 161টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে মেস হেল্পার গ্রুপ সির ক্ষেত্রে বলা আছে টোটাল 442টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং সবার লাস্টে তোমাদের যে পোস্ট এমটিএস পদের ক্ষেত্রে এখানে বলা আছে টোটাল 19টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজও ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পোস্ট অ্যান্ড এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বিভিন্ন এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, বেতন এবং বয়সের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে বলা আছে এমটিএস। তো তোমরা যারা এখানে এমটিএস পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে বলা আছে পে স্কেল। তো লেভেল এখানে 1-এর বেতন দেওয়া হবে এমটিএস পদের ক্ষেত্রে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং এজ লিমিটের কথা বলা হয়েছে এখানে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হলে এমটিএস পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা আছে সিম্পলি এখানে মাধ্যমিক পাস। তো সিম্পলি এখানে মাধ্যমিক পাস করা থাকলেই এমটিএস পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সবার উপরে এখানে বলা আছে মেস হেল্পার, এই পদে আবেদন করতে গেলে এখানে তোমাদের স্যালারির কথা বলা আছে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এজ লিমিটের কথা বলা হয়েছে এখানে তোমাদের 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে তোমাদের মেস হেল্পার পদের ক্ষেত্রে এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে মাধ্যমিক পাস। তো মাধ্যমিক পাস থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে এখানে বলা আছে 5 years experience of work in a government residential organisations mess oblique school mess and এখানে বলা আছে passing of skill test prescribed by NVS। তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে এখানে 5 বছরে কিন্তু এখানে এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে যে স্কিল টেস্ট সেটি কিন্তু নেওয়া হবে। এরপর আমরা এখানে সবার উপরে এখানে তোমাদের দ্বিতীয় যে পোস্ট সেটি বলা আছে এখানে ল্যাব অ্যাটেন্ডেন্টস। তো এই পোস্টের ক্ষেত্রে এখানে তোমাদের বেতনের কথা বলা আছে লেভেল 1-এর বেতন দেওয়া হবে। বয়সের কথা বলা আছে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে সার্টিফিকেট থাকতে হবে এই পোস্টে। অথবা তোমাদের নিচে এখানে আর একটি এডুকেশন কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে অর দিয়ে এখানে বলা আছে তোমার যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকে সায়েন্স সাবজেক্টের সঙ্গে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে দুইটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বার, এই পদ তোমাদের কিন্তু লেভেল 2-এর বেতন দেওয়া হবে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে।
বয়সের কথা বলা আছে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে মাধ্যমিক পাস থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাসের সার্টিফিকেট থাকতে হবে। ট্রেড বলা হয়েছে ইলেকট্রিশিয়ান অথবা ওয়্যারম্যান। তো তোমার যদি এখানে ইলেকট্রিশিয়ান অথবা ওয়্যারম্যানের তোমার যদি এখানে আইটিআই করা থাকে এবং তোমাদের সার্টিফিকেট থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে at least 2 year experience in electrical. তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আইটিআই পাস থাকতে হবে এবং তোমাদের কিন্তু এখানে 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার উপরে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে নেক্সট যে পোস্ট সেটি বলা আছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। এই পদে আবেদন করতে গেলে লেভেল 2-এর বেতন দেওয়া হবে। এখানে বলা আছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং তোমাদের বয়সের কথা বলা আছে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে সিনিয়র সেকেন্ডারি সার্টিফিকেট। তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। এখানে বলা হয়েছে 30 word per minute in English typing or এখানে বলা হয়েছে 25 word per minute in Hindi typing. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইংলিশে টাইপিং করলে তোমাদের কিন্তু এখানে 30 ওয়ার্ড প্রতি মিনিটে টাইপিং করতে হবে এবং হিন্দিতে টাইপিং করলে তোমাদের কিন্তু এখানে 25 ওয়ার্ড পার মিনিটে তোমাদের টাইপিং করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্টও নেওয়া হবে। এরপর আমরা এখানে নেক্সট যে পোস্ট রয়েছে সেটি এখানে বলা হয়েছে তোমাদের এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। তো তোমাদের এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে এখানে তোমাদের যে স্যালারি সেটি লেভেল 2-এর বেতন দেওয়া হবে, 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং তোমাদের বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে সেম এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। এরপর তোমাদের এখানে ক্যাটারিং সুপারভাইজারের ক্ষেত্রে বলা আছে লেভেল 4-এর বেতন দেওয়া হবে, 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে এবং বয়সের কথা বলা হয়েছে 35 বছর বয়সের মধ্যে বয়স তোমার হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে ব্যাচেলার ডিগ্রি পাস থাকতে হবে ইন হোটেল ম্যানেজমেন্টে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের স্যালারি এবং বয়সের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে মুড অফ সিলেকশান, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশান করানো হবে, তো তোমাদের কিন্তু এখানে সব পোস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ফিমেল স্টাফ নার্স, এরপর assistant section officer, audit assistant, junior translate officer, এরপর বলা আছে computer operator, catering supervisor, lab attendants and multitasking staff. The selection to the post will be done on the basis of the performance of the candidate in the competitive exam only. তো তোমাদের এখানে বলা আছে তোমাদের যতগুলি এখানে পোস্ট দেওয়া হয়েছে এইসব পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে অনলি কম্পিউটার যে বেস্ট এক্সাম সেটি তোমাদের এক্সাম নেওয়া হবে। অনলি তোমাদের কিন্তু এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে সব পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে একটি এক্সাম নেওয়া হবে। এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল সিলেকশন দিয়ে দেওয়া হবে এবং যে পোস্টগুলির ক্ষেত্রে তোমাদের এখানে এক্সট্রা যেখানে টাইপিং টেস্ট চাওয়া হয়েছে সেই পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে এক্সামের পর। তো তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল সিলেকশন দিয়ে দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে এক্সাম সেন্টার কোথায় কোথায় রাখা হয়েছে। তো এখানে তোমরা সবার নিচে দেখতে পারো ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে অনেকগুলি এক্সাম সেন্টার দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে কলকাতা, এরপর বর্ধমান, আসানসোল, শিলিগুড়ি এবং মালদা। তো তোমার যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে সেই এক্সাম সেন্টারটি তোমরা কিন্তু এখানে চুজ করে নেবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে এক্সামের যে এখানে প্যাটার্ন, সেই এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা আছে ফিমেল স্টাফ নার্স, এই পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে বলা আছে রিজনিং অ্যাবিলিটি থেকে 15টি কোশ্চেন থাকবে 15 নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে 15টি কোশ্চেন 15 নাম্বারের। এরপর ল্যাঙ্গুয়েজ টেস্ট থেকে তোমাদের 20টি কোশ্চেন 20 নাম্বারের। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে 4 নাম্বার পার্ট এখানে বলা আছে সাবজেক্ট নলেজ থেকে 70টি কোশ্চেন থাকবে 70 নাম্বারের। টোটাল 120টি কোশ্চেন থাকবে, 120-র মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের যেখানে টাইম, সেই টাইমের কথা বলা হয়েছে এখানে তোমাদের 2.5 ঘন্টা কিন্তু টাইম দেওয়া হবে। এরপর তোমাদের এখানে নিচে বলা আছে স্টেনোগ্রাফার। তো স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমাদের এখানে কম্পিটিটিভ এক্সামের এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের 3টি পার্ট দেওয়া হয়েছে, 3টি পার্ট থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে। এখানে বলা আছে ল্যাঙ্গুয়েজ টেস্ট থেকে 40টি কোশ্চেন 40 নাম্বারের। এরপর বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 30টি কোশ্চেন 30 নাম্বারের। এরপর বেসিক নলেজ থেকে তোমাদের কিন্তু এখানে 30টি কোশ্চেন 30 নাম্বার, টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 2 ঘন্টা টাইম দেওয়া হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের যে এখানে এক্সাম যে প্যাটার্ন, সেই প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। সব পোস্টের কিন্তু এখানে এক্সাম প্যাটার্ন আলোচনা করা সম্ভব না, ভিডিওটি কিন্তু খুব বড় হয়ে যাবে। এরপর তোমাদের এখানে বলা আছে how to apply, যে তোমরা এখানে কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের আবেদন ফর্মটি সাবমিট করতে পারবে। এই লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এখানে আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে ফিমেল স্টাফ নার্সের ক্ষেত্রে এখানে 1000 টাকা এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে এবং প্রসেসিং ফি এখানে 500 টাকা। টোটাল কিন্তু তোমাদের এখানে 1500 টাকা ফিমেল স্টাফ নার্সের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে এই সব পোস্টের ক্ষেত্রে এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে 500 টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে এবং এখানে প্রসেসিং ফি 500 টাকা। টোটাল কিন্তু এখানে 1000 টাকা তোমাদের আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন ফি একদম হাই রাখা হয়েছে, সবার ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য ইচ্ছুক, তোমরা যারা আবেদন করতে চাও তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।